শুক্রবারের দিন যদি স্পেশাল কিছু রান্না না করি তাহলে কিন্তু একদম ভালো লাগে না, কেমন দিনটা যেন ফাঁকা ফাঁকা লাগে। আর আজকে আমি তাই পরিবারের সকলেই যেহেতু বাসায় আছে এই জন্য আজকে ভাবলাম হাঁসের মাংস রান্না করি। হাঁসের মাংস আমাদের বাসার সবারই অনেক বেশি পছন্দের, আর হাঁসের মাংস যদি ভালোভাবে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে খেতে।
অনেক
অনেকেই বলে হাঁসের মাংস নাকি তাদের গন্ধ লাগে, তাদের জন্য একটা টিপস, তোমরা 20 মিনিট গরম জলে ভিজিয়ে রাখবে। 20 মিনিট রাখার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিবে, গন্ধটা কিন্তু অনেকাংশে কমে যাবে। আর এরপর আমি সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর কিন্তু আমি রান্না করব। আর এর ভেতর কিন্তু আমি প্রথমে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, তারপরে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সাথে একটু তেল দিয়ে দিলাম। যেহেতু আমি শুকনো মরিচের বাটাটাও একটু দিব, এই জন্য এখানে শুকনো মরিচের গুঁড়োটা একটু কম দিলাম। আর এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে, আধা ঘন্টা পর আমি ফিরে আসছি। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর কিছু পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে রেখে দিব, কারণ ওই পেঁয়াজ বেরেস্তাটাই কিন্তু রান্নার শেষে আমার লাগবে। আর এই রান্নার একদম গুরুত্বপূর্ণ মেইন গোপন টিপস হচ্ছে এই পেঁয়াজের বেরেস্তা। এটা দিয়ে যদি তুমি হাঁসের মাংসটা একটু দমে রাখো তাহলে হাঁসের মাংসটা এত বেশি পরিমাণে টেস্ট হবে বলার মতো না। পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখন তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই এর ভেতর মাংস দিয়ে দিতে হবে। আর এখন আমি মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর এখন আমি একটা গোপন মশলা দিচ্ছি। এই মশলাটা যদি তুমি হাঁসের মাংস দাও, হাঁসের মাংসটা অনেক বেশি টেস্ট হবে। এখানে আমি একটা বড় পেঁয়াজ দিয়েছি, তার সাথে রসুন আর শুকনো মরিচ দিয়েছি, আর তারপর ব্লেন্ডার করে নিয়েছি। এখন এটা এর ভেতর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তার সাথে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত ভালো কষানো হবে স্বাদটা কিন্তু তত বেশি ভালো হবে। আর লবণটা কিন্তু আমি মাখানোর সময় একটু বেশি করেই দিয়েছি, যার জন্য এখন আর দেওয়া লাগলো না। আমি একটু দেখলাম চেখে যে লবণ হয়েছে। আর দেখো হাঁসের মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে তেল বের হয়েছে। আমি জানতাম যে তেল বের হবে, এই জন্য আমি প্রথমেই তেল কম দিয়েছিলাম। আর হাঁসের মাংসটা আমার অনেক সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিলাম। তো আমি কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন প্রেশার কুকারে ছিটি দিয়ে নেব। হাঁসের মাংস যদি প্রেশার কুকারে ছিটি দেওয়া হয়, যারা গ্যাসে রান্না করে তাদের জন্যে তো রান্নার টেস্ট আরও বেশি ভালো হয়। আর যারা মাটির চুলায় রান্না করে তাদের তো আর ছিটি দেওয়া লাগে না।
হাঁসটা
হাঁসটা অনেক ভালো ছিল, যার জন্য অনেক তেল হয়েছে আর মাংসটা অনেক তাড়াতাড়ি গলে গেছে। তো এখন আমি এর ভেতর গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা বাটা দেওয়া হলে একটু নাড়াচাড়া দিয়ে এর উপর দিয়ে ভালোভাবে পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিব।
আর পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার জন্য হাঁসের মাংস স্বাদ দ্বিগুণ হয়ে গিয়েছিল। আমি এখন 5-6টা সিটি দিয়ে আসতেছি। হাঁসের মাংসটা কষানোর সময় এত সুন্দর কালার এসেছে যে দেখে আমার লোভ লাগতেছে। তো সিটি দেওয়া হয়ে গেছে। এই দেখ মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আর আমি তাড়াহুড়ো করে পুটুলির বাবার জন্য একটা প্লেট ভাত দিয়ে দিয়েছি। আর অনেক তাড়াহুড়ো ছিল যেহেতু দুপুর হয়ে গেছে। হাঁসের মাংসের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিয়ে যাবে। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।